মোহাম্মদ ও রহিসুল্লাম সল্লাল্লাহ আলাইহিসাল্লামের সাধ করেন যে ব্যক্তি সকালবেলা তিনবার তেলাওয়াত করবে আহদুবুল্লাহ সামিল আলী মিমিনা সাইত নে রজিম এরপরে সুর হাসরের শেষ তিনটি আয়াত তেলাওয়াত করবে রব্দুল আল ওই ব্যক্তির জন্য সত্তর হাজার ফেরেস্তানিয়োগ দিবেন যারা সারা দিন। ওই লোকের জন্য মাক্সেরা তেরে দোয়া করবে শুধু এখানেই শেষ নয় বিশ্ব নাবী ফরমান ও ইনতাফি লালিকালিয়া শাহীদান ওই দিন যদি ওই ব্যক্তিটা ইন্তেকাল করে সে সঙ্গিন হয়ে কেয়ামতের দিনাল্লার সামনে দাঁড়াবে সকালবেলা যদি পড়েন তিনবার আহদুল্লাহ হিসামিল আলী শাহিল রজিন তিনবার পড়ে সোরা হাসলে শেষ দিন আয়াজ যদি তালাউত করেন তাহলে আপনার জন্য আল্লাহ তালা সত্তর হাজার ফেরেস্তা নিয়োগ করবে সারাদিন তারা আপনার জন্য মাঘ দোয়া করবে আর ওই দিন এতে কাল করলে আল্লাহ তালা শহীদ হিসেবে আপনাকে কেমন দিন দাঁড় করা আবার সন্ধ্যাবেলায় যদি পড়েন সারা রাতের জন্য সত্তর হাজার ফেরেস্তা মাঘ ফেরাতের দোয়া করবে ওই রাতে মারা গেলে শাহাদতের মৃত্যু নসিব হয়ে যাবে সকাল সন্ধ্যার যে জিকির এই জিকিরের অন্তর্ভুক্ত করে নিবেন এই ওয়াজিফাটা যে হাদিসটা বর্ণনা করলাম সুরানি তিরমিজির হাদিস যদিও হাদিসটা সনদের দিক থেকে দাঈফ কিন্তু মুহাদ্দিসিন একরাম বলেছেন যেহেতু এটা ফাজাইলুল আমালের হাদিস এটা পড়ার ক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা নাই এটা পড়া যাবে সো সকাল সন্ধ্যা যদি সুযোগ হয় এই ওয়াজিফাটা যেন আমরা পড়ি এই তিনটি আয়াতের ভিতরে আল্লাহ তাআলা তার ১৪টি গুণবাচক নাম উল্লেখ করে দিয়েছেন চমৎকার চমৎকার নাম যে নামগুলো যদি আমরা আজকে পড়ি শুনি জানি আল্লাহ সম্পর্কে ব্যাপক ধারণা ইন ডেপথ আমার রব সম্পর্কে সবাই আল্লাহ তালার এই চমৎকার চমৎকার চোদ্দটি নামের ব্যাখ্যা বিশ্লেষণ আজকের এই তাফসির ময়দান থেকে জানি প্রিয় ভাইরা আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে আমাদের উচিত এই নামগুলো দিয়ে আল্লাহকে ডাকা সম্মানিত ভাইরা আল্লাহ তালার চমৎকার চমৎকার অনেক নাম আছে যেগুলো আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করেছেন আল্লাহর আসল নাম হচ্ছে আল্লাহ আসল নাম কি আল্লাহ তালার আসল নাম হচ্ছে আল্লাহ আওয়াজ করে বলেন এর চেয়ে সুন্দর নাম আর আছে আল্লাহু নাম যতই জপি ততই মধুর নামে এ তো জাদু থাকে কে জানি তো আ জপে প্রিয়তম ও নামে জপে মজনু সমো ওই নামে পপি আদা হে হৃদয় গোলাপে বাগি আল্লাহু নাম জও তোই জপি আল্লাহু আকবার এত মধুর নাম আর দ্বিতীয়টা নাই যতই জপি ততই ভাল লাগে ঠিক কি না বলেন এইজন্য রব্বুল আলামিন বলেন ওয়ালিল্লাহিন আসমা الحسنى فدعوه بها وذروا الذين يلحدون في أسمائه سيجزون ما كانوا يعملون الله بولنا مرونيك شندر شندر نامات অনেকগুলো গুণবাচক সুন্দরতম নাম আছে তোমরা এই নামগুলো ধরে আমি আল্লাহর ডাকো আর যারা আমি আল্লাহর নামের বিকৃতি ঘটায় তাদেরকে তোমরা বর্জন করো আর তারা দুনিয়াতে যা করেছে আখিরাতের ফল তারা ঠিকই পাবে সুমান আল্লাহ বল আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে এগুলো ধরে ডাকতে বলা হয়েছে আর যারা আল্লাহর নামের বিকৃতি করে তাদেরকে বর্জন করতে বলা হয়েছে আপনি আল্লাহর নামের জিকির যখন করবেন আপনি আমার আল্লাহর নামের বিকৃতি করতে পারবেন বারো ভাইরা বুঝে থাকলে আওয়াজ দেন আল্লাহর নামের বিকৃতি করা যাবে আপনি যখন জিকির করবেন স্পষ্ট শব্দে আল্লাহর নামটা বোঝা যেতে হবে সুবহানাল্লাহ ওয়াল লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার একসাথে মিলিয়ে করেন অথবা আলাদা আলাদা করেন অথবা শুধু আল্লাহ আল্লাহ এই নামের জিকিরও যদি করেন স্পষ্ট বোঝা যাইতে হবে আল্লাহর নামের বিকৃতি করা যাবে কিন্তু আল্লাহর নামের বিকৃতি করে জিকির এ দেশে না নাই আছে দেখবেন জিকিরের মধ্যে এরকম করতেছে নাই সবাই মিলে মাথা ঝুলাচ্ছে আর কি কি যেন বলে ওইটার মধ্যে আমি আল্লাহর নাম খুঁজে পাই না এরকম না নাই হ্যাঁ হুই হুই করে কিম্ভুত কিমাকার অদ্ভুত আওয়াজ করে তারা জিকির করে সেখানে আল্লাহর নাম নাই এই জিকির আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে আল্লাহ বলেন ওয়াজরুল্লাযিনা ইউলহিদুনা খবর খবরদার আমার নামের যারা বিকৃতি ঘটায় তাদেরকে তোমরা বর্জন করো এজন্য জন্য জিকির যখন করব সুস্পষ্টভাবে আল্লাহ তাআলার নাম সেখানে থাকতে হবে ঠিক কি না বলেন আবার আল্লাহ বলেন যেমন মনে চায় তেমন জিকির তোমরা করো না ফাজকুল্লাহু Kama Allamukum Ma Lam তোমরা জানতে না আল্লাহ তোমাদের জানিয়েছেন কেমন করে আল্লাহর নামের জিকির করতে হয় যেমন আল্লাহ শিখিয়েছেন তেমন করে আল্লাহরে ডাকো ঠিকই না বলেন আল্লাহ তালা যেমন শিখিয়েছেন তেমনভাবে আল্লাহ তালাকে ডাকতে হবে ঠিক ওই পদ্ধতিতে তালার নাম যুক্ত হবে কোন পদ্ধতিতে সেটা আল্লাহ বলে দিচ্ছেন আল্লাহ তালা বললেন ওয়াজ কুন্বাফি নফসি ফেত বাউ ওয়াকি ফেতমাদুন মিনাল ফৌলি বিন

সবিনয়ে ভীত চিত্তে অনুচ্চ স্বরে এভাবে জিকির করতে হয় বিশ্ব ইসলাম এবং বিশ্বনবীর সাহাবারা ঠিক এই পদ্ধতিতে আল্লাহ তালাকে ডাকতেন তাহলে এই যে আল্লাহ তালার সুন্দর সুন্দর নামগুলো আছে এগুলো ধরে আমরা আল্লাহ তালার জিকির করব তার প্রশংসা করব তার পবিত্রতা বর্ণনা করব তাহলে খুশি হবেন কে বিষ্ণু ইসলাম বলেন আলা আদম শৈতান বনি আদমের কলবের মধ্যে এরকম খামচি মেরে বসে থাকে খামচি বোঝেন তো শৈতান বনি আদমের হৃদয়ে কলবে খামচি মেরে বসে থাকে ফাইদা যাকার আল্লাহ খানাসা যখন মানুষ আল্লাহর জিকির করে শয়তান দৌড়ে পালায় ওয়াইদা গাফালা ওয়াসওয়াসা আর মানুষ যখন অমনোযোগী হয় গাফিল হয় শয়তান আবার টেম্পটেশন দেয় আবার ধোঁকা দেয় আবার ওয়াসওয়াসা দেয় এজন্য বিশ্বনবী বলতেন লা ইযালু লিসানুকা রতবান বি যিক্রিল্লাহ সব সময় প্রতি মুহূর্তে সর্বক্ষণে তোমার জিব্বাটা আল্লাহর জিকির দিয়ে ভিজা রাখবা আল্লাহর জিকির দিয়ে সিক্ত রাখবে তাহলে কবুল করবে কে সবাই পড়েন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ আলহেমদুলিল্লা ইলাহা ইল্লাল্লা লা ইলাহা ইল্লাল্লা হোহেমেদুর্লা আসাল্লাল্লাহ আলাইহি রসাল্লাম প্রি ভাইরা আল্লাহ তালার অনেকগুলো নাম আছে আল্লাহ তালার এই নামগুলো ধরে তার নাম আমাদের ডাকতে হবে যুগতে হবে বিশ্বাস ইসলাম বলেন ইল্লা ইল্লাহি তিসে আতমা ইসমান মিয়াতান ইল্লা ওয়াহেদা আল্লাহ রয়েছে নিরানব্বইটা নাম এক কম একশো এক কম আমরা বাংলায় বলি না যে এক কম একশো মানে আসলে কয়টা নিরানব্বইটা বিশ্ব নবীমান আল্লাহর নিরানব্বইটা নাম আছে মিয়াতান ইল্লাহ ওয়াহেদাম এক কম একশো মান আহসাহা দাখালাল জান্নাত যে ব্যক্তি 99 নাম মুখস্থ করে তার সিনার ভিতরে রাখবে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়ে ধন্য করে দেবে এবার বলেন আল্লাহর নামগুলো জানার দরকার আছে না নাই না এই নামগুলো আমরা জবব মুখস্থ করব এই নামগুলো আগে আয়ত্ত করতে হবে এই নামের যে অর্থ সেটা অনুধাবন করতে হবে এই নামের যে দাবি সেটা মানতে হবে সিবাগত আল্লাহ ওমান আহসানু মিন আল্লাহ সিবাগা ও نحن له عابدون আল্লাহর রঙে রঙিন হতে হবে আমার আল্লাহ দয়ালু আমরাও দয়ালু হতে হবে আমার আল্লাহ সহনশীল আমরাও সহনশীলতার চর্চা করতে হবে আমার আল্লাহ মেহেরবান আমরাও মেহেরবান হতে হবে বিশ্ব伊斯লাম আল্লাহর এই চমৎকার সুন্দরতম নামগুলো ধরে ধরে আল্লাহর কাছে চাইতে আপনি যখন দোয়া করবেন আল্লাহর নামগুলো ধরে যদি দোয়া করেন আল্লাহ ওই দোয়া ফিরায় দেয় না সুবহানাল্লাহ আপনি যদি দোয়ার মধ্যে বলেন ইয়া রহমান ইয়া রাহিম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিশ্বমিসা ইসলাম এভাবে আল্লাহর নামগুলো ধরে ধরে জিকির করতেন আল্লাহর নাম জপতেন তিনি বলতেন আস আলুকা বিকুল ইসমিন হু আলাক আল্লাহ তোমার যত নাম আছে সব নামের অসিলায় তোমার কাছে ফরিয়াদ করি সব নামে অসিলায় আনসালতাহু ফি চাবিক যে নাম তুমি তোমার কিতাবে নাজিল করেছ অও আল্লাহ তাহ হাদামিন খাল্কিক অথবা তোমার কোনো সৃষ্টিকে তোমার নাম তুমি জানিয়েছ আই হি ভি আই মিল হই বি আই অথবা গায়েবের জ্ঞানে তুমি তোমার নিজের জন্যই নামগুলো সংরক্ষিত রেখে দিয়েছো সব নামেরও সিলাই তোমার কাছে চাই আনল্লাহ পড়ে তার আল্লাহ তোমার যে নামগুলো আমরা জানি এগুলারও সিলায়ও চাই যে নামগুলো আমরা জানি না সেগুলো রসিলায়ও চাই আল্লাহর সব নাম আল্লাহ আমাদেরকে জানায় নাই কিছু নাম জানিয়েছেন কিছু নাম তিনি জানান নাই সুমান আল্লাহ বল আল্লাহ তালা তার কিছু নাম কোরআনে উল্লেখ করেছেন কিছু নাম স্পেশাল কিছু নবীদেরকে জানিয়েছেন আর কাউকে জানান নাই কিছু নাম তিনি কেমতের দিন আমাদের সামনে প্রকাশ করবেন যে এটাও আমার একটা নাম এটা তোমরা কেউ জানতাম না আল্লাহ সারপ্রাইজ হিসেবে আল্লাহ তালা দেখে দিয়েছে কেউ জানে না কেমতের দিন আল্লাহ তালা সেই নামগুলো জানাবে আর কিছু নাম আছে সেই নামগুলো আল্লাহ কোরআনেও বলে নাই কোন নবীরেও জানাই নাই কেয়ামতের দিন ও সারপ্রাইজ হিসেবেও জানাবে না ওই নামগুলো স্বয়ং খোদ আল্লাহ ছাড়া কেউ জানে না এজন্য বিশ্বনবী দোয়ার সময় বলতেন আল্লাহ তোমার যে নামগুলো জানি যে নামগুলো জানি না সব নামের বরকতে তোমার দরবারে চাই সব নামের ও তোমার কাছে ফরিয়াদ করি সুহান আল্লাহ বলেন আসুন আমরা শুরু করে দেই আল্লাহ তাআলা বলছেন হু আল্লাহুল্লাজি লা ইলাহা ইল্লা হু ওয়া আলিমুল গয়বি ওয়াশ আল্লাহ বলেন হু তিনি হলেন আল্লাহ আল্লাজি লা ইলাহা তিনি ছাড়া কোনো ইলাহ নাই আছে নাকি বড়া খলিবা আওয়াজ করে বলেন তো দেখি আমাদের ইলাহ কয়জন একজন হইলে ভালো না বেশি হইলে ভালো আল্লাহ বলেন তোমাদের ইলা হলো একজন তিনি ছাড়া কোনো ইলাহ নেই তিনি দয়াময় তিনি মেহেরবান ইলা যদি একজন না হয়ে দুইজন হতো ঝামেলা আসে না নাই আকাশ এবং মধ্যে একজন না ইলা হয়ে যদি মাত্র দুইজন হতো আকাশ জমিন ভেঙে হয়ে যেত খান খান আমাদের রব একজন হইলে ভালো না বেশি হইলে ভালো কথা বুঝতেছেন আরে একজনের তো মন জোগায় চলতে পারি না ঠিক না হ্যাঁ একজন তিনি যে আদেশগুলো দিয়েছেন আমাদের দুর্বলতার কারণে আমরা তো পারি না যদি দশজন হইতো ওই দশজন রে হ্যাপি করতে পারতাম তাদেরকে স্যাটিসফাই করা যেত এত সহজে দশ জনের দশ নিয়ম থাকতো একজন বলতো আমার শেষদা দেবী সকালে আরেকজন বলবে আমার জন্য নামাজ পড়বি তিনবার আরেকজন বলবে আমার জন্য জাকাত দিবি এতবার আরেকজন বলতো আমার জন্য কোরবানি দিবা এতবার তাহলে আমাদের জন্য কঠিন হয়ে যেত ঠিক না যদি ইলা একজন না হয় একাধিক হতো একজন বলতো না আমি মহাবিশ্ব এভাবে চালাবো আরেকজন বলতো না আমার মন চাই এভাবে আমি এভাবে চালাবো একজন বলতো সূর্য আমি পূর্ব দিকে উঠাবো আরেকজন বলতো না আমি দক্ষিণ দিকে উঠাবো আরেকজন বলবে না আমি উত্তর দিকে উঠাবো এরকম আসলে নাই হ্যাঁ ঝামেলা লেগে যেত এজন্য বেশি রব হইলে আমাদের জন্য ঝামেলা খোদা বেশি হইলে আমাদের লস একজন হওয়াতে আমরা বেঁচে গেছি এজন্য আল্লাহ বলেন লা ইলাহা ইল্লাহু তিনি ছাড়া তোমাদের কোনো ইলাহ নাই তিনি একজন লা ইলাহা লাহাইলা হুঁ আলিমুল গঈ বি শাহাদা তিনি প্রকাশ শেরো মালিক অপ্রকাশ শেরো মালিক তিনি যেটা ওপেন এটাও জানেন যেটা গোপন সিক্রেট ওইটাও জানেন আলিমুল গঈ বি ওয়া শাহাদা তিনি গায়েবের মালিক গায়েবের জ্ঞানী যেটা দেখা যায় না অদৃশ্য জানা নাই এটাও তিনি জানেন এগুলো জানতে তার কোনো মাধ্যমের প্রয়োজন হয় না কি হয়েছে বর্তমানে কি চলছে ভবিষ্যতে কি হবে সব তার জ্ঞানের এজন্য আল্লাহ বললেন ভেতরে তিনি গায়বের জ্ঞান রাখেন তিনি দৃশ্য জগতের জ্ঞান রাখেন তিনি প্রকাশ্য জগতের জ্ঞান রাখেন তিনি গোপন জগতের জ্ঞান রাখেন তার কাছে কোনো কিছু গোপন নাই ঠিক কিনা বলেন ও আরু রহমান তিনি হলেন দয়াময় তিনি হলেন মেহেরবান এই যে শুরু হলো চোদ্দো নামের প্রথম দুইটা আর রাহমান আর রাহিম ও আর রহমান রাহিম তিনি হলেন দ্য মোস্ট গ্রেশিয়াস দ্য মোস্ট মসিবল তিনি দয়াময় তিনি অতিশয় মেহেরবান সুমান্লাহ বলেন তার দয়ার কোনো শেষ নাই তার মায়ার কোনো শেষ নাই আল্লাহ তাহলে চোদ্দটা নামের মধ্যে কয়টা পাইলাম একটা কি আর রাহমান বারো খালি বাসি বুঝে থাকলে আওয়াজ করে বলেন প্রথমটা কি দুই নাম্বার আর রাহিম আওয়াজ করে বলেন দুই নাম্বার আওয়াজ করে সবাই গলা ছেড়ে দিয়ে উত্তর দেন তো প্রথম নামটা কি দ্বিতীয় নামটা আর রাহিম রাহমান আল্লাহর ওয়ান অফ দা মেজর নেমস আল্লাহর মৌলিক নামগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ একটা নাম হচ্ছে রাহমান গুরুত্বপূর্ণ নাম কি রাহমান দয়ার সাগর মায়ার সাগর রাহমান উনফিদ দুনিয়া অরহিম উনফিল আ সারা এই দুনিয়ার জন্য আল্লাহ রহমান দুনিয়াতে আল্লাহ সবাই দয়া করে কাফিররাও করে মুসলিমরাও করে আর আখের জন্য তিনি রহিম সেখানে কাফির মুশিকদের জন্য আল্লাহর পক্ষ থেকে কোনো দয়া থাকবে না চিল্লা বলেন ঠিক কিরা এই জন্য আল্লাহ বললেন আমার মৌলিক একটা নাম হলো রাহমান আল্লাহর পরে অন্য কোন নাম দিয়ে যদি তোমরা আমার নাম প্রকাশ করতে চাও জপতে চাও ডাকতে চাও তোমরা রহমান নামে ডাকো রব্বুল আলামিন ইরشاد করেন কুলি দে আল্লাহ আউবি দে রহমানা আইমা তাদু ফালাহুল আসমাউল আমাকে আল্লাহ নামে ডাকো কিংবা আমি আল্লাহকে রাহমান নামে ডাকো যে নামেই ডাকো না কেন আমার আছে অনেকগুলো সুন্দর সুন্দর না যে নামেই ডাকো আমি শুনি ডাকলেই আমি সাড়া দেই সকালে ডাকলেও সাড়া দেই দুপুরে ডাকলেও সাড়া দেই মাঝরাতেও রাতেও যদি আমরা বিপদে পড়ি ডাকলে আমাদের ডাকে সাড়া দেয় কে সবাই বলুন তো সাড়া দেয় কে